ফ্রেন্ডস দেখেন, আজকে আমি দোলনায় চড়ছি। ওয়াও, কত মজা আমার। ফ্রেন্ডস দেখেন, এটা আমার মা বেঁধে দিয়েছে। ফ্রেন্ডস, আমার তো ছিল না দোলনা, এই জন্য বাবা আমাকে এটা কিনে দিয়েছে, এই দোলনাটা বানিয়ে দিয়েছে। দেখেন আমার দোলনাটা অনেক সুন্দর দেখাচ্ছে না ফ্রেন্ডস? দেখেন, ওয়াও, দেখেছেন অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেছেন ফ্রেন্ডস? দেখেন আমার দোলনাটা, দেখেছেন অনেক সুন্দর। এবার দেখেন আমার বন্দুক, দেখবেন এই বাড়িতে নতুন সাথে। এই দেখেন, এইটা আমার মা কিনে দিয়েছে, এটা আমার মা কিনে দিয়েছে, তারপর এটাও আমার মা কিনে দিয়েছে। এটা ব্রাউন কালার, গ্রে কালার, এটা ইয়েলো কালার, ইয়েলো কালার দেখেছেন কত সুন্দর। এটা ইয়েলো কালার, এটা হোয়াইট, এটা princess colour, blue, sky blue, এবার এটা গ্রিন কালার। দেখেছেন আমি বলতে পারি, আপনারা কিন্তু আমার সাথে বলবেন। দেখেন এটা হচ্ছে রেড, তারপর দেখেন এটা হচ্ছে জোর দরজা, দেখেছেন আমার সব খেলনাগুলো সব সুন্দর না? দেখেছেন? ওয়াও, অনেক সুন্দর আমার বাড়ি, দেখেছেন অনেক সুন্দর। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনাদেরকে আমি এমন জিনিস দেখাবো, আপনারা অবাক, তাহলে আমার সাথে খেলতে আসবেন। এই দেখেন, এই দেখেন আমার কি হলো। আসেন আপনার আমাদের সাথে খেলতে, আসুন ফ্রেন্ডস, আসেন আসেন ফ্রেন্ডস। আমার এই যে এটা অনেক সুন্দর না? দেখেন এটা হচ্ছে আমার ছোটবেলার পুতুল, ছোটবেলায় আমি এরকম পুতুল বানিয়ে খেলতাম। দেখছেন এটা একদম কিউট। লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye friends.